150, 150। এটার মধ্যে 6টা কালার আছে, ছয়টা কালার।
ছয়টা কালার।
এই যে ভাইজান, এই 6টা কালার আছে এটা। এরপরে আমি দেখাবো ভাইজান আমাদের 170, এই কয়দিনের জন্য বিশেষ অফারে, এই কয়দিনে 80 বেচছে 170 বিশেষ অফার, বিশেষ ছাড়, বিশেষ ছাড় 170।
বিশেষ
এর মধ্যে 35টা কালার আছে কমপক্ষে।
এটা কি রং কস 100% গ্যারান্টি?
রং কস বুসকা আজীবনের জন্য গ্যারান্টি, রং কস বুসকা আজীবন গ্যারান্টি। দেখেন পপকর্ন পুরো বডিটা একটা ডিজাইন করা, খুবই সফট, কটনের মধ্যে অত্যধিক নরম, খুবই সফট। এটা আমার কাছে 12টা কালার আছে, চারটে ডিজাইনের 12টা কালার। আমি চারটে।
আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
কেমন আছেন?
জি আছি ভালো। আমি ইয়ার ফ্যাশনের পক্ষ থেকে আমি আপনার মাধ্যমে কাস্টমারদেরকে স্বাগত জানাচ্ছি।
জি জি,
আমি আজকে প্রথমেই দেখাবো ব্যতিক্রম ধর্মিতে শুরু করব, প্রতিবার যেরকম করি আজকে একটু ব্যতিক্রম। প্রথমে দেখাবো ফ্ল্যাট বাস মাল ইয়ংদের। প্রথমে দেখো এটা একটা পপকর্ন মাল। এখানে দেখেন পপকর্ন পুরো বডিটা একটা ডিজাইন করা, খুবই সফট, কটনের মধ্যে অত্যধিক নরম, খুবই সফট।
জি।
এটা আমার কাছে 12টা কালার আছে, চারটে ডিজাইনের 12টা কালার। আমি চারটে ডিজাইন দেখাবো, কালার হ্যাঁ, তাহলে 12টা কালার দেখাবো না, শুধু চারটে।
চারোটা ডিজাইন দেখাবে, প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার?
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার। এটার সাইজ হচ্ছে এম এল এক্সেল, সাইজ তিনটা, এম এল এক্সেল। বডি হচ্ছে 40, 42, 44, লম্বা 28, 29, 30। জি
আচ্ছা, এটা কি কুরবানি ঈদের জন্য কোনো অফার থাকবে? অফার প্রাইস
না, যে এটা অফার প্রাইসে চলতেছে 370 টাকা, আগের থেকে 50 টাকা ছাড়, 50 টাকা ছাড়, আগের থেকে 50 টাকা ছাড়।
370 টাকা, 370 টাকা, 50 টাকা ছাড়, 370 টাকা।
জি জি, 370 টাকা। এটা এই একটা ডিজাইন, এটা আর একটা ডিজাইন।
এটা আরেকটা
আগে বলছি কটনের মধ্যে অত্যন্ত নরম, খুবই নরম, খুবই সফট, পরে খুব আরাম, খুব এইবার ভাইরাল মাল।
অনেক সফট, মানে গরমে পরে এটাকে আরাম।
এটা হচ্ছে এই একটা ডিজাইন, এ আর একটা ডিজাইন, এটা আর একটা।
এটা
প্রত্যেকটার তিনটা করে কালার আছে, তিনটা করে সাইজ, তিনটা করে সাইজ, তিনটা করে যে কোনো এক কালার 3 পিস করে নিতে পারবেন, তিন সাইজের 3 পিস, তিন সাইজের 3 পিস নিতে পারবেন। এরপরে ভাইজান আমি দেখাবো কটন মাল, এটা রেট হলো 370, আবার বলতেছি। এরপরে দেখাবো 100% কটন মাল, এটারও সাইজ তিনটা, এম এল এক্সেল, বডি হচ্ছে 40, 42, 44, লম্বা 28, 29, 30। আমি যা বলি ক্লিয়ার, আমার এখানে যা ক্লিয়ার ভাবে বলতেছি, মাল আপনারা নেওয়ার পরে বুঝে নেবেন, এই বোর্ডে না পাইলে মাল ফেরত। এখানে এটা 100% কটন মাল, এটার ভিতরে অনেকগুলি কালার আছে ভাইজান। এটার মধ্যে প্রায় 18-19টা ডিজাইন আছে, অনেকগুলি কালার আছে, আমি কিছু দেখাবো। এটা রেট হচ্ছে 240 টাকা। এ একটা, হ্যাঁ, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
কত সুন্দর।
আবারও বলছি, এটা সাইজ হচ্ছে তিনটা, M L XL, M L XL casual shirt, flat bus casual shirt.
এটা আরেকটা Design.
এ আর একটা ডিজাইন, এটা আর একটা ডিজাইন, এটা আর একটা ডিজাইন।
প্রত্যেকটা মালই তো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি।
আমাদের এখানে যে আমাদের আমি যতদিন ভিডিও দিব ততদিনের বলছি, আমার দোকানে যা বিক্রি হয় সবই আমার কারখানায় তৈরি।
যা আছে আজকের জন্য না,
আমার কারখানাও আপনারা দেখছেন আগের ভিডিওতে, এই ভিডিওতে আমরা কারখানার একটা দৃশ্য দিয়ে দিব। এটা হচ্ছে ম্যাগনেট এক কালার স্টিচ মাল, এটা রেট হচ্ছে 250 টাকা, 250।
250 টাকা।
অনেকগুলি কালার আছে, আমি একটা কালার দেখালাম। এটা হচ্ছে ম্যাগনেট স্টিচ, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে
এটারও অনেক কালার,
যে 270 টাকা,
200, অনেক কালার আছে।
এটারও অনেক কালার।
এরপরে আমি চলে যাব ভাইজান গরমের এসি, যেটা লিলেন শার্ট, গরমের এসি লিলেন শার্ট, লাস্ট গরমের এসি লিলেন শার্ট, এ চাইনা লিলেন 210 টাকা।
চাইনা নিলেন
অনেকগুলি কালার আছে, প্রতিনিয়তই মানে প্রতি 2 দিন পর পর লিলেনের কালার কারখানা থেকে নামে, প্রতি আসবেন নতুন নতুন কালার পাওয়া যায়।
210 টাকা,
এগুলো অনেকগুলি কালার আছে ভাইজান। এই দেখেন লিলেন, এই দেখেন লিলেন, এইগুলি সব লিলেন। 150 টাকা শার্ট দেখাবো এখন এই বোর্ডবাজের মধ্যে 150, 150। এটার মধ্যে 6টা কালার আছে, ছয়টা কালার।
6টা কালার হবে,
এই যে ভাইজান, এই 6টা কালার আছে এটা। এরপরে আমি দেখাবো ভাইজান আমাদের 170, এই কয়দিনের জন্য বিশেষ অফারে, এই কয়দিনে 80 বেচছে 170 বিশেষ অফার, বিশেষ ছাড়, বিশেষ ছাড় 170।
170। বিশেষ
এটার মধ্যে 35টা কালার আছে কমপক্ষে।
এটা কি রং কস বুঝতে 100% গ্যারান্টি?
রং কস বুসকা আজীবনের জন্য গ্যারান্টি, রং কস বুসকা আজীবন গ্যারান্টি। এটা হচ্ছে অনেকগুলি কালার আছে, কালার আছে কমপক্ষে 30-35টা।
আপনাদের মার্কেটটা কোথায়?
আমাদের মার্কেটের নাম হচ্ছে এনিএন নূর সুপার মার্কেট। এটা হচ্ছে কালীগঞ্জ বাজার, কেরানীগঞ্জ থানা, সদরঘাটের ঠিক অপোজিট পারে, সদরঘাট যে পারে নদীর অপর পারে কালীগঞ্জ বাজার। আমাদের এই মার্কেট, আমার দোকানের নাম এয়ার ফ্যাশন। দোকানে আসার দোকানের নম্বর হচ্ছে E910। দোকানে আসার ঠিকানা আপনারা সদরঘাট থেকে নৌকা পারে আলম টাওয়ার ঘাটে আসবেন। আলম টাওয়ার ঘাটে আমার দোকানে আসতে 1 থেকে 1.5 মিনিট সময় লাগে। যারা আসতে মানে অসুবিধা মনে করেন তারা স্ক্রিনে দেওয়ার নম্বরে ফোন করবেন, আমরা আপনাদেরকে রিসিপশন করে নিয়ে আসবো, অথবা কিভাবে আসবেন বলে দেব। এবং আর একটা ইয়ে আছে, বাবুবাজার ব্রিজ পার হয়ে রিক্সা আসতে পারবেন, বাবুবাজার ব্রিজ পার হয়ে রিক্সা আসতে পারবেন। এরপরে আমি দেখাবো চেক স্টেপের মধ্যে ভাইজান, চেক স্টেপের মধ্যে চেকও আছে, স্টেপও আছে, মাত্র 180 টাকা, মাত্র।
ঠিক স্টেপ মাল 180 টাকা,
হ্যাঁ, ফুলাতা শার্ট মাত্র 180 টাকা, মাত্র 180।
80 টাকা।
মাত্র 180 টাকা। এরপরে দেখাবো ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান। এরপরে দেখাবো এই একটা পুরা ইন্ডিয়ান, এই একটা পুরা, এর মধ্যে ঝুরি চেক আছে, সপলিন আছে, বাইলা প্রিন্ট আছে, চেক আছে, স্টেপ আছে।
এটা পুরোটা ইন্ডিয়ান,
দাম মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
মাত্র 280।
ইন্ডিয়া পুরা, এই একটা পুরা ইন্ডিয়ান। এরপরে দেখাবো চায়না টরে, চায়না এলএক্স টরে, প্রেসিডেন্ট যেটা লাগানো প্রেসিডেন্ট, এটার মধ্যে প্রেসিডেন্ট লাগানো।
চায়না টরে
এইগুলা কালার হাপাতা ফুলাতা দুইটাই আছে এটার মধ্যে, হাপাতা ফুলাতা দুইটা আছে, 280 এবং 260।
হাপাতার প্রাইস কত, ফুলাতার প্রাইস কত? 280, 260।
হাপাতা ফুলাতা 260। এগুলো ফুলাতার কালার, এগুলো হাপাতার, এগুলা গরমের জন্য খুবই আরাম।
এইটাই তো গরমে ইউজ করে আর শান্তি।
অনেকে এই শার্ট ছাড়া কোনো দোকান চলে না, এই শার্ট ছাড়া কোনো দোকান চলবে না, টরের মাল লাগবেই।
জি, কোনো শার্টের দোকান চলবে না।
এরপরে আমি দেখাবো ভাইজান পাকিজা মাল, পাকিজা মাল, পাকিজা এই যে ফুলাতা হাপাতা দুইটাই আছে।
পাকিজা
পাকিজা মাল 210 টাকা এবং 200 টাকা, হাপাতা ফুলাতা 210। এরপরে গার্মেন্টস স্টেপ ভাইজান 240।
গার্মেন্টস
গার্মেন্টস স্টেপের ভিতরে বিভিন্ন কালার আছে, এটা 240, বিভিন্ন কালার আছে এটার মধ্যে, বিভিন্ন কালার।
240।
এই যে কালারগুলি দেখেন, এটা অফিসিয়াল শার্ট, বিভিন্ন কালার, 240 টাকা।
চিকন চিকন স্টাইল,
এরপরে দেখাবো আমি শার্টন, এটার মধ্যে হাপাতা ফুলাতা দুইটাই আছে, শার্টন প্রিন্ট, হাপাতা ফুলাতা দুইটাই আছে।
এটা অনেক গ্লেজি একটা মাল।
দাম জি, এইগুলা হচ্ছে শার্টনের কালার, হাপাতা উপরেরটা, নিচের দুইটা ফুলাতা। এগুলা ভ্যারাইটিস কালার দেখেন, মানে হালকা কালারও আছে, রঙিন কালারও আছে। মূল্য হচ্ছে 270 এবং 250, 270 এবং 250।
270, 250।
এরপরে দেখাবো হচ্ছে গিজা, গিজা, গিজার দুইটা কোয়ালিটি আছে, একটা এক পিঠটা এবং একটা দুই পিঠটা। মূল্য হচ্ছে 420 এবং হলো 480। এরপরে দেখাবো আমি হচ্ছে চেক, হ্যাঁ চায়না চেকের মধ্যে, এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, এই চেকের মধ্যে দুইটা কোয়ালিটি আছে।
স্টাইলের ভিতর চায়না কাপড়। জি,
এটা হচ্ছে 340 এবং 370, দুইটা কোয়ালিটি। এটা আবারও বলছি, এটার মধ্যে সাইজ হচ্ছে দুইটা, 16.5 17.5, বডি হচ্ছে 29, বডি হচ্ছে 44 এবং 46, লম্বা হচ্ছে 29 এবং 30, 29 30। এরপরে দেখাবো অরবিন্দ মাল, ইন্ডিয়ান অরবিন্দ, এটা ইন্ডিয়ান অরবিন্দ প্রিন্টের মাল, 550 টাকা ফুলাতা, হাপাতা 500।
অরবিন্দ
এটার মধ্যে এগুলা হচ্ছে কালার, হাপাতা ফুলাতা দুইটাই আছে। এরপরে আছে, এরপরে বিডি অরবিন্দ আছে 370, 370 হাপাতা 350, হাপাতা ফুলাতা দুইটাই আছে।
370,
এরপরে এর হচ্ছে নিপ কাপড়, নিপ ইন্ডিয়ান নিপ, ইন্ডিয়ান নিপের মধ্যে 20টা কালার আছে ভাইজান, 20টা কালার আছে।
ইন্ডিয়ান
এই যে খোলা আর এই যে কালারগুলি আছে, এটা হচ্ছে আগেও বলছে আমার দোকানের যে কোনো মাল বুসকা ফুসকা গ্যারান্টি, কালার এটা তো, আর এইগুলো তো কালার 100% গ্যারান্টি, যেরকম নেবেন যতদিন ব্যবহার করবেন সেরকমই থাকবে। এরপরে আমি দেখাবো এক কালার, এক কালার এটা হচ্ছে চায়না ভাইজান, এক কালার, এটার মধ্যে 6টা কালার আছে, 6টা কালার আছে, 450 টাকা।
6টা কালার,
এরপরে ইন্ডিয়ান অরবিন্দ, ইন্ডিয়ান অরবিন্দ, ইন্ডিয়ান অরবিন্দ, এটার মধ্যে এটার মধ্যে 13-14টা কালার আছে।
ইন্ডিয়ান অরবিন্দ
ইন্ডিয়ান অরবিন্দ সলিড এক কালার, এটার রেট হচ্ছে 500। আগেই লিলেন দেখাইছি, তারপর আবারও একটা লিলেন দেখাই। এগুলো হচ্ছে সব লিলেন, লিলেন এগুলো হচ্ছে গরমের এসি লিলেন। এরপর আমরা দেখাবো বক্সের মধ্যে কিছু মাল আছে, বক্সের মাল। এগুলো হচ্ছে 280 টাকা বক্সের মধ্যে, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়, বক্সের মধ্যে 280 টাকা। এরপরে আমি দেখাবো over size. Over size body হচ্ছে 50 এবং 48। যাদের কোনো জায়গায় মাল লাগবে না আমার দোকানে আসবেন, আমি আমার দোকানে এই বড় সাইজের মাল থাকবেন। এর মধ্যে 4-5টা ধরনের মাল আছে। এটা 230 টাকা থেকে 500 টাকা রেট। 200। আবারও আমি আপনার মাধ্যমে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবারও আমার দোকানের নাম হচ্ছে ইয়ার ফ্যাশন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে এনইএন নূর সুপার মার্কেট, দোকানের নম্বর হচ্ছে E910। আপনারা আসতে পারবেন সদরঘাট থেকে নৌকা পার আলম টাওয়ার ঘাটে আসে আমার দোকান মার্কেটে আসতে 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে। আপনারা না চিনলে ফোন দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, আপনারা রিসিভ করে নিয়ে আসবো। অথবা আর যারা না আসতে পারবেন তারা অনলাইনে কমপক্ষে 24 পিস মাল অর্ডার করলে অনলাইনে দিতে পারবো।
যারা না আসতে পারে তাদের জন্য কি করবে?
এক ধরনের না, সব ধরনের মিলে 24 পিস। আমরা যেভাবে ইউনিট বিক্রি করি সেই ইউনিট অনুযায়ী 24 পিস মাল নিলে আপনারা এই মাল নিতে পারবেন। আবারও আপনার মাধ্যমে আমি দর্শকদেরকে ইয়ার ফ্যাশনে স্বাগত জানাচ্ছি এবং আজকের জন্য এখানে ভিডিও শেষ করছি এবং সবাই অনুরোধ করব, এটা আমাদের নিজস্ব চ্যানেল, আমাদের নিজস্ব কারখানা থেকে মাল তৈরি করে বিক্রি হয়। এজন্য আপনারা যারা এই ব্যবসার সাথে জড়িত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন, নতুন নতুন যে মালগুলি আমার এখানে বাইরে হয় সেগুলি আপনারা পাবেন এবং সেই অনুযায়ী আপনারা অর্ডার করতে পারবেন।